আসসালামু আলাইকুম, আমি একরামুল ইসলাম। আমি এখন যে ক্লাসটি নিব এটা 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি ক্লাস। এখানে আমি বীজগণিতের একটি বোর্ড প্রশ্ন সলভ করাবো, যে প্রশ্নটি ঢাকা বোর্ড 2017 সালের পরীক্ষায় আসছিল। এখানে ম্যাথটি হলো x square minus 3 equal to 2√2 হলে ক দাগে বলছে এক্স এর মান নির্ণয় করো, খ দাগে বলছে x4 plus 1 by x4 এর মান নির্ণয় করো, আর গ দাগে বলছে প্রমাণ করো যে x5 plus 1 by x5 equal to 58√2। এক নম্বর ক সমাধান দেওয়া আছে x square minus 3 সমান 2√2। এখান থেকে আমরা x এর মান নির্ণয় করব। x square সমান 3টাকে ডান পাশে দিলে প্লাস 3 হয়ে যাবে, মাইনাস 3 আছে প্লাস 3 হবে, 3 প্লাস 2√2। এখন x এর মান নির্ণয় করতে গেলে আমাদের এখান থেকে যে x এর পাওয়ারে 2 আছে এই স্কোয়ারটাকে আমাদেরকে ভ্যানিশ করতে হবে। তাহলে ডান পাশে রাইট হ্যান্ড সাইডে আমাদের কোনো কিছুর পাওয়ার স্কোয়ার নিয়ে আসতে হবে, তাহলে আমরা এই স্কোয়ারটাকে উঠে দিতে পারবো। সেক্ষেত্রে এক্স স্কোয়ার ইকুয়াল টু এখানে এই ক্যাটাগরির অঙ্ককে যখন আমরা এই পাশে স্কোয়ার নিয়ে আসবো বা কোনো কিছুর হোল স্কোয়ার নিয়ে আসবো, তখন এখানে যে এই মানটাকে আমাদের ভেঙে এমন একটি মান তৈরি করতে হবে যেন এখানে আমরা কোনো সূত্র ফেলতে পারি। যেমন এখানে 3 আছে, 3টাকে ভেঙে এভাবে লিখতে পারি 2 প্লাস 2√2 প্লাস 1। এই 2 আর 1 যোগ করলে 3 হবে, 2 আর 1 যোগ করলে 3 হবে। তাহলে পরের লাইনে এখানে লিখতে পারি √2 এর হোল স্কোয়ার প্লাস এখানে সূত্রের 2 ইন্টু এটাকে এ মনে করি এ, আর এখানে 1 প্লাস 1 এর স্কোয়ার।
দেখো এখানে এই রুট টুটাকে যদি আমি এখন এ মনে করি আর ওয়ানটাকে বি মনে করি, তাহলে দেখো A square plus two a b plus b square, তার মানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয়ে গেছে। এবার দেখো তো এই লাইন সমান এই লাইনটা ঠিক আছে কিনা। রুট টু এর হোল স্কোয়ার করলে টু হয়, আর ওয়ানের হোল স্কোয়ার করলে ওয়ান হয়, আর টু রুট টু ওয়ান গুণ করলে টু রুট টু হবে। তাহলে নিচের লাইনের সাথে উপরের লাইনের মিল আছে। এখন তাহলে এটাকে কি লিখতে পারি, এটা এ এটা বি, তাহলে A square plus two a b plus b square সমান কি বলো, এ প্লাস বি এর হোল স্কোয়ার। তার মানে এখানে লিখতে পারি রুট টু প্লাস ওয়ানের হোল স্কোয়ার। এখন এই স্কোয়ার এ স্কোয়ার উভয় পক্ষ থেকে উঠে যাবে, অতএব এক্স সমান রুট টু প্লাস ওয়ান, এটা অ্যান্সার। তাহলে এক দাগের ক নাম্বার হয়ে গেল। খুবই সহজ একটি ম্যাথ দেওয়া আছে, এক্স স্কোয়ার মাইনাস থ্রি সমান টু রুট টু হলে এক্স এর মান নির্ণয় করো। তো দেওয়া আছে সেটা লিখে নিলাম, এক্স স্কোয়ার সমান এই থ্রিটাকে ডান পাশে পাঠিয়ে দিলাম, দেন থ্রিটাকে ভেঙে টু প্লাস ওয়ান লিখলাম। এখন এই টুটাকে লিখলাম রুট টুর হোল স্কোয়ার, ওয়ানটাকে লিখলাম ওয়ানের হোল স্কোয়ার, মাঝখানে টু এ বি, এটা এ এটা বি, তাহলে এ স্কোয়ার আর এটা বি স্কোয়ার মাঝখানে টু এ বি, তাহলে A square plus two a b plus b স্কোয়ারের সূত্র এ প্লাস বি এর হোল স্কোয়ার। এখন স্কোয়ার স্কোয়ার উঠে গেছে, এক্স সমান রুট টু প্লাস ওয়ান। যেখানে দেখো A square a plus b whole স্কোয়ারের সূত্রটা দেখে নাও, A square plus two a b plus b square, আমরা এটা জানি। তাহলে A square plus two a b plus b square সমান এ প্লাস বি এর হোল স্কোয়ার লিখতে পারি। এখন আমি খদাগটি সলভ করব। খদাগে বলছে x four plus one by x four এর মান নির্ণয় করো। খদাগ সমাধান। খদাগ এটা সলভ করতে গেলে আমরা কদাগ থেকে যে মানটা পেয়েছি এক্স এর মান, এই মানটা আমাদের প্রয়োজন। তো লিখতে হবে ক হতে পাই, ক হতে পাই এক্স সমান রুট টু প্লাস ওয়ান। এখন ওয়ান বাই এক্স এর মান বের করতে হবে। ওয়ান বাই এক্স, অতএব one by x equal to one by x এর মান রুট টু প্লাস ওয়ান। এখন দেখো এখানে ভগ্নাংশ আছে, ভগ্নাংশ রাখা যাবে না, তাহলে লব ও হরকে হরে যেটা আছে এটার অনুবন্ধী দ্বারা গুণ করতে হবে। তাহলে 1 গুণ √2 মাইনাস 1, নিচে কি হবে √2 plus 1 into √2 minus 1। তাহলে উপরে ওয়ানের সাথে √2 মাইনাস 1 গুণ করলে √2 মাইনাস 1 ডিভাইডেড, নিচে দেখো আমি এটাকে যদি এ মনে করি, এটাকে বি মনে করি, a plus b into a minus b, তার মানে a square minus b square, a square minus b স্কোয়ারের সূত্র, a square minus b স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b। তো এখানে a plus b into a minus b এই সূত্র অ্যাপ্লাই করব, তাহলে হবে a square minus b square √2 minus 1 divided √2 এর হোল স্কোয়ার করলে স্কোয়ার রুট উঠে যায়, থাকবে 2, আর ওয়ানের স্কোয়ার করলে 1, তাহলে √2 মাইনাস 1 ডিভাইডেড 1, নিচে 1 লেখার প্রয়োজন হয় না, √2 মাইনাস 1, 1 বাই এক্স বের হয়ে গেছে। এখন এখানে দেখো, এখানে x4 plus 1 by x4, তাহলে x4 plus 1 by x4 নির্ণয় করতে হবে। তাহলে আমাদের এখানে x আর 1 বাই এক্সটা আমরা যোগ করে দিব। এখন x plus 1 by x সমান x এর মান কত, √2 প্লাস 1, √2 প্লাস 1, আর 1 বাই x এর মান √2 মাইনাস 1, মাইনাস 1 প্লাস 1 কেটে যাবে, √2 √2 2 √2, √2 দুইটা আছে, যোগ করে দিলে 2 √2 হবে। এবার লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি x4 plus 1 by x4। খেয়াল করো, x4 কে ভেঙে x স্কোয়ারের হোল স্কোয়ার লিখতে পারি, প্লাস 1 বাই x4টাকে ভেঙে 1 বাই x স্কোয়ারের হোল স্কোয়ার লিখতে পারি। এবার x স্কোয়ারটাকে a মনে করব, 1 বাই x স্কোয়ারটাকে b মনে করব। তাহলে a square plus b স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করতে হবে। a square plus b স্কোয়ারের সূত্র a plus b এর whole square minus 2ab। আরও একটা সূত্র আছে a square plus b স্কোয়ারের, আরও একটি সূত্র a minus বির whole square plus 2ab। A square plus b স্কোয়ারের আরও একটি সূত্র আছে a plus বির whole square plus a minus বির whole square divided 2। A square plus b স্কোয়ারের তিনটা সূত্র, আমাদের এখানে প্রয়োজন হচ্ছে প্রথম সূত্রটা, এটাকে এ মনে করলাম, এটাকে বি মনে করলাম। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হবে এ প্লাস বি এর হোল স্কোয়ার, এ প্লাস এই যে বি লিখলাম whole square minus two a b, two into a into b। এখন দেখো এর ভেতরে আবার এই যে x square plus one by x square, ভেতরের এই যে অংশটা, এই অংশটা এখানে আমি আবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করব। তাহলে কি হবে, x plus one by x এর whole square minus two into x into one by x। এখানে আমি এইটুকুর সূত্র লিখলাম, আর এই যে হোল স্কোয়ার ছিল সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার রেখে দিলাম। এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, মাইনাস টু। এখানে দেখো এক্স এক্স কেটে যাবে, এক্স প্লাস ওয়ান বাই x এর যে মান বের করছিলাম সেই মানটা এখানে বসাই দিব। তাহলে এক্স প্লাস ওয়ান বাই x এর মান বসাই দিলাম, এখান থেকে হোল স্কোয়ার ছিল হোল স্কোয়ার দিলাম, মাইনাস টু, এক্স এক্স কেটে গেছে, আর ব্র্যাকেটের বাইরে এখানে হোল স্কোয়ার ছিল হোল স্কোয়ার রেখে দিলাম, মাইনাস টু রেখে দিলাম। এখন দেখো টু রুট টু এর হোল স্কোয়ার করলে কি হবে, টু রুট টু এর হোল স্কোয়ার, এই স্কোয়ারটা টুর পাওয়ারেও থাকবে রুট টুর পাওয়ারে থাকবে। টুর স্কোয়ার করলে হয় ফোর, আর রুট টুর স্কোয়ার করলে হয় টু, মাইনাস টু, একটা ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার মাইনাস টু। দেখো এখন এখানে চার দুনো আট মাইনাস টু তার হোল স্কোয়ার মাইনাস টু। দেখো এখানে জায়গা নাই, আমি এই পার্টটা মুছে দিই, এই পাশটা মুছে দিই। এখানে এইট মাইনাস টু তাহলে কত হবে সিক্স, সিক্স এর হোল স্কোয়ার মাইনাস টু, ছয় ছয় 36 মাইনাস টু তার মানে 34। তাহলে লিখবা অতএব x four plus one by x four এর মান 34, এটা অ্যান্সার। দেখো আশা করি খ দাগটি সবাই বুঝছো। এখন আমি গ দাগটি সলভ করাবো, মুছে দিলাম।
একের গ নাম্বার সমাধান। গদাগে বলছে যে প্রমাণ করো যে x5 plus 1 by x5 equal to 58 root 2। তো এই x5 এর অঙ্কটা প্রতিবারই আসে, শুধু ঢাকা বোর্ড না, অন্যান্য board, Jessore board, Barishal board, Rajshahi board, Dinajpur board, মানে যতগুলো বোর্ড আছে বাংলাদেশে প্রতিটা বোর্ডে প্রায় এই অঙ্কটা আসে। মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তো এই 5 এর math x5 plus 1 by x5 এই ধরনের ম্যাথ যখন আসবে সেটা সলভ করার জন্য আমাদের x cube plus 1 by x cube এর মান বের করতে হবে, আর একটা মান বের করতে হবে x square plus 1 by x square এর মান। এই দুইটা মান আমাদের আগে বের করতে হবে। তার জন্য আমাদের x plus 1 by x এর মানটা প্রয়োজন। তো লিখতে হবে যে খ হতে পাই x plus 1 by x সমান 2 root 2, এটা লিখে নিতে হবে। অতএব x cube plus 1 by x cube সমান, তাহলে এখানে a cube plus b cube এর সূত্র অ্যাপ্লাই করতে হবে। আর a cube plus b cube এর সূত্র, a cube plus b cube এর সূত্র হচ্ছে a plus b এর whole cube minus 3ab into a plus b। তো ওই সূত্রটা যদি এখানে অ্যাপ্লাই করা হয় তাহলে x plus 1 by x এর whole cube minus 3ab into a plus b, এটা হবে a plus b এর whole cube minus 3ab into a plus b। এবার দেখো এখানে এই 2 রুট 2 বসাই দিলাম, 2 রুট 2 whole cube minus 3 into 2 root 2। 2 root 2 এর হোল কিউব করলে এটা 2 এর কিউব হবে, আবার রুট 2 হোল কিউব হবে, 2 এর কিউব আবার রুট 2 এর কিউব বিয়োগ এখানে 3 দুনো 6, 6 রুট 2। এবার দেখো 2 এর কিউব করলে হয় 2 দুনো 4, 4 দুনো 8 ইন্টু রুট 2 এর কিউব করলে কত হয় 2 রুট 2 হয়। কিভাবে দেখো রুট 2 এর কিউব মানে রুট 2 কয়টা, রুট 2 হচ্ছে তিনটা, তো এই দুইটা রুট 2 গুণ করলে হয় 2 আর রুট 2 থেকে যায় একটা, এজন্য রুট 2-র পাওয়ার কিউব মানে 2 রুট 2, 8 দুনো 16, 8 দুনো 16 root 2 minus 6 root 2, তার মানে 16 থেকে 16 রুট 2 থেকে 6 রুট 2 বাদ দিলে থাকবে 10 root 2। X cube plus 1 by x cube এর মান বের হয়ে গেছে। এখন বের করব এক্স স্কোয়ার, আবার x square plus one by x স্কোয়ারের এই মানটা বের করতে হবে। এটা এক নম্বর সমীকরণ দিলাম, এক নম্বর। আবার x square plus one by x square, তাহলে এখানে এই সূত্র অ্যাপ্লাই করব। প্রথম সূত্র এ প্লাস বির whole square minus two a b, a plus b এর মান কত? 2 root 2, 2 root 2 এর whole square minus 2, 2 root 2 এর হোল স্কোয়ার করলে এখানে টুর স্কোয়ার আবার রুট টু স্কোয়ার, টুর স্কোয়ার করলে হবে 4 আর রুট টুর স্কোয়ার করলে হবে 2, বিয়োগ 2, 4 দুগুণ 8 মাইনাস 2 সমান 6। দেখো এটা 2 নম্বর। এখন এই 1 নম্বর আর 2 নম্বর সমীকরণ দুটো আমরা গুণ করে দিব। 1 নম্বর আর 2 নম্বর সমীকরণ, এই মানটা আর এই মানটা যখন গুণ করব তখন এই মানটা অটো বের হয়ে যাবে। কিভাবে? তাহলে খেয়াল করো, তাহলে আমাদের এখানে দুইটা মান মনে রাখতে হবে, দুইটা মান মনে রাখতে হবে। আমি এটা মুছে দিলাম। একটা মান, যে দুইটা মান মনে রাখতে হবে সেই দুইটা মান আমি একটু এখানে লিখি। X cube plus one by x cube সমান 10 রুট 2, এটা 1 নম্বর সমীকরণ। আর x square plus one by x square সমান 6, এটা 2 নম্বর সমীকরণ। এবার আমি এটা মুছে দিই। খেয়াল করো, 1 নম্বর গুণ 2 নম্বর সমীকরণ, এটা খুবই মনোযোগ দিয়ে দেখো। X cube plus one by x cube into x square plus one by x square equal to 10 root 2 into 6। দেখো এটা একটা দ্বিপদী রাশি, এটা একটা দ্বিপদী রাশি। তাহলে দ্বিপদী রাশিকে দ্বিপদী রাশি দ্বারা গুণ করতে হলে প্রথম রাশির প্রথম পদ দিয়ে দ্বিতীয় রাশির উভয় পদকে গুণ করতে হয়, আবার প্রথম রাশির দ্বিতীয় পদকে দিয়ে দ্বিতীয় রাশির উভয় পদকে গুণ করতে হয়। তো এখানে এক্স কিউব আর এক্স স্কোয়ার গুণ করে দিব, x cube into x square plus এক্স কিউ দিয়ে ওয়ান বাই এক্স স্কোয়ারকে গুণ করব, x cube into one by x square. তাহলে এইটা দিয়ে উভয়কে গুণ করে দিলাম, আবার ওয়ান বাই এক্স কিউ দিয়ে উভয়কে গুণ করব, plus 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 one by x cube into x square. আবার কি করব, এটা দিয়ে এটাকে গুণ করে দিব, plus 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 one by x cube into one by x square equal to 6 10কে 60, 60 root two. খেয়াল করো, এবার দেখো ভিত্তি ভিত্তি সেম, এক্স এক্স দুইটা ভিত্তি ভিত্তি সেম হলে পাওয়ার পাওয়ার যোগ হয়। আমরা জানি সূচকের সূত্র হতে a to the power m into a to the power n সমান a to the power m plus n। তাহলে ভিত্তি ভিত্তি সেম হলে পাওয়ার পাওয়ার যোগ হয়, তাহলে এক্স এক্স সেম হয়ে গেছে, তাহলে পাওয়ার পাওয়ার 3 আর 2 যোগ হলে 5, প্লাস এখানে এক্স দুইটা আছে, এখানে তিনটা আছে, দুটো কেটে গেলে একটা এক্স থাকবে, প্লাস এখানে উপরে দুইটা আছে, নিচে তিনটা আছে, দুইটা কেটে গেলে নিচে একটা থাকবে, one by x plus one one গুণ করলে ওয়ান, আর এক্স এক্স ভিত্তি ভিত্তি সেম, পাওয়ার পাওয়ার যোগ হয়ে এক্স ফাইভ বসে যাবে, ইকুয়াল টু 60 রুট টু। এখন x five one by x five এর মান বের করতে হবে। তাহলে x five one by x ফাইভটা যদি আমি পাশাপাশি লিখি তাহলে থাকে x plus one by x, ব্র্যাকেটে রাখলাম, সমান 60 রুট টু। এই x plus one by x এর মান কত? X plus one by x এর মান বের হয়েছিল 2 রুট টু, খদাগে বের হয়েছিল। তাহলে x five plus one by x five plus 2 root two সমান 60 রুট টু। এখন এই 2 রুট টু ডান পাশে বিয়োগ হয়ে যাবে, তাহলে কি লিখতে পারি? তাহলে লিখতে পারি x five plus one by x five equal to 60 root two minus 2 root two. 2 root টুটাকে ডান পাশে বিয়োগ করে দিলাম, অতএব x five plus one by x five equal to 58 root two. দেখো প্রমাণ হয়ে গেছে, প্রুফ, প্রমাণিত, প্রমাণিত লিখে দিবা অথবা ইংলিশে লিখলে প্রুফ, যেটাই লেখো না কেন হবে। তাহলে ঢাকা বোর্ড 2017 সালের কোশ্চেনটা আমি সলভ করে দিলাম। আশা করি সবাই খুব সুন্দরভাবে বুঝতে পারবে আমার ক্লাসটা। আর যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে প্রশ্ন করলে আমি আবার সুন্দর করে সেটা সলিউশন দিয়ে দেব। আজকের মতো আল্লাহ হাফেজ।